মালয়েশিয়াতে থাকা এক বাংলাদেশি প্রবাসী ভাই কমেন্ট করেছে, 5600 রিঙ্গিত দিয়ে ভিসা রিনিউ করলাম, ইপিএফ বাবদ আরও এজেন্ট 900 রিঙ্গিত চাচ্ছে, দেশে চলে যাব ভাই, আর মালয়েশিয়াতে থাকা সম্ভব না। শুধু আপনার ক্ষেত্রে না, হাজার হাজার লক্ষ লক্ষ মালয়েশিয়াতে থাকা বাংলাদেশি প্রবাসীরা এখন একটা জুলুমের মধ্যে আছে, এখন তারা একটা বিপদের মধ্যে আছে। হাজার হাজার বাংলাদেশি প্রবাসীদের কাছ থেকে মালয়েশিয়াতে থাকা কিছু জুলুমবাজ এজেন্ট, কিছু জুলুমবাজ কোম্পানি তাদের রক্তচোষা ঘামের টাকা নিয়ে তারা এইভাবে তাদের সাথে জুলুমবাজি করতেছে। আপনারা শুনেছেন নিশ্চয়, আরো অনেক আগে, 100 বছর, 50 বছর, 60 বছর আগে জমিদাররা বাংলাদেশে এইরকম কৃষকদের উপরে অত্যাচার করত। তাদের ফসল হোক কিংবা না হোক সেইটা বড় কথা ছিল না, কিন্তু তাদের কাছ থেকে খাজনাটা জোর করে নিত। এই রকম পরিস্থিতি হয়েছে মালয়েশিয়াতে থাকা কিছু প্রবাসীরা, যারা কিনা মাথার ঘাম পায়ে ফেলে রাত দিন কষ্ট করে তাদের অর্জিত টাকা দেশে তো পাঠাইতেই পারে না, উল্টা আরো ভিসা লাগানোর জন্য মানে কিছু জুলুমবাজ এজেন্টদের কাছে, কিছু জুলুমবাজ কোম্পানিকে দিতে হয়। এই পরিস্থিতির মধ্যে জানি না কতজন প্রবাসী মালয়েশিয়াতে টিকে থাকতে পারবে। মালয়েশিয়াতে সরকারি নিয়ম অনুযায়ী ইমিগ্রেশনকে সর্ব টোটাল মানে সর্বশেষ অনুযায়ী যে টাকা দিতে হয়, যে রিঙ্গিত দিতে হয়, সেটা প্রায় 3000 টাকা। ওকে, তারা 1000 টাকা বেশি নিক, 4000 টাকা নিক, কিন্তু তারা তার থেকেও অতিরিক্ত বেশি টাকা নিচ্ছে। ইভেন মালয়েশিয়া সরকার নতুন যে নিয়ম চালু করছে, অক্টোবর মাস থেকে প্রত্যেকটা প্রবাসী শ্রমিককে ইপিএফ অর্থাৎ কেডব্লিউএসপিতে প্রতি মাসে 68 রিঙ্গিত রাখতে হবে, যেটা বছর শেষে দাঁড়ায় 816 রিঙ্গিত। কিন্তু তা কিছু কিছু কোম্পানি আছে তারা 1500 রিঙ্গিত দাবি করতেছে একবারে, কিন্তু এই টাকাটা দেওয়ার কথা প্রতি মাসে মাসে সেই শ্রমিক রাখবে মানে অ্যাকাউন্টে। আমরা জানি না এই প্রবাসীদের ভাগ্য নিয়ে কেন সিনিমিনি খেলা হয়। যদি মালয়েশিয়াতে থাকা বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তারা এই বিষয়ে মালয়েশিয়া সরকারের সাথে আলোচনা করত, তাহলে অনেক প্রবাসী যারা আছে তারা কিনা অনেক উপকৃত হইতো। যাই হোক ভাই, আমরা প্রবাসী আসলে সবসময় দেশ থেকে আসার পর থেকেই আমরা ঝামেলার মধ্যেই থাকি। যতদিন পর্যন্ত প্রবাস জীবনে থাকবো ততদিন পর্যন্ত ঝামেলার ভিতরেই থাকবো। আমরা প্রতিবাদ জানাতে পারি, আমরা আসুন সবাই মিলে প্রতিবাদ করি যে আমাদের যে ন্যায্য যে টাকা, সে টাকা থেকে তারা কিছু টাকা বেশি নিতে পারে, কিন্তু এত টাকা বেশি নেওয়া উচিত না। আর যারা নিচ্ছে তারা আসলেও রক্তচোষা, তারা তো টাকা নিচ্ছে না, তারা একটা প্রবাসীর রক্ত খেয়ে ফেলতেছে।